বিদ্যার্থী পরিষদ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ সাপের কামড় একদম ভয় পাবেন না, এইভাবে করুন চিকিৎসা। জানুন, শুনুন সর্প বিস্তারে। পৃথিবীতে বহু প্রজাতির সাপ রয়েছে, কিন্তু সাপ মাত্র বিষধর নয়। কিছু কিছু বিষহীন সাপও রয়েছে। বিষধর সাপে কামড়ালে শরীরের মধ্যে কিছু লক্ষণ দেখা যাবে। লক্ষণগুলি হলো, প্রথমত সাপে কাটা ব্যক্তির ঘুম ঘুম ভাব আসবে এবং চোখের পাতা দুটি বন্ধ হয়ে আসবে। দ্বিতীয়ত, যে জায়গাটিতে সাপে কেটেছে সেই জায়গাটি প্রচণ্ড যন্ত্রণা হবে। তিনি আক্রান্ত রোগী চোখে সবকিছু ঝাপসা দেখবে। চতুর্থত, গলা বুজে আসবে এবং ঢোক গিলতে সমস্যা হবে। পাঁচে, আক্রান্ত ব্যক্তির শরীর ফুলে উঠতেও পারে। সাপে কাটলে যা যা করা উচিত। সাপে কাটলে বেশিরভাগ মানুষের মৃত্যু হয় ভয়ের কারণে। রোগী মনে করে সাপে কেটেছে মানে তার মৃত্যু অবধারিত। তাই প্রথমেই আক্রান্ত ব্যক্তিকে আশ্বস্ত করা উচিত, তাকে সাহস দেখানো যোগানো উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব প্রাথমিক চিকিৎসা সেরে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। হাসপাতালে সাপের দাঁত বসানো জায়গায় কিছু জীবাণুনাশক লোশন দিয়ে মুছে দিতে হবে, যা বা ভেজা কাপড় দিয়ে মোছা যেতে পারে। যেখানে কামড়েছে সে স্থান থেকে উপরের দিকে গামছা বা কাপড় দিয়ে গিঁট বাঁধতে হবে। এমনভাবে গিঁট বাঁধতে হবে যেন খুব ঢিলে না হয়, আবার খুব আঁটোসাঁটো না হয়। শরীরের মাংসপেশির সংকোচন করলে শরীরে তাড়াতাড়ি বিষ ছড়িয়ে যেতে পারে। এই কারণে কাটা স্থান বেশি নড়াচড়া না করাই ভালো। রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় হাঁটতে দেওয়া চলবে না, তাকে কাঁধে বা স্ট্রেচারে করে নিয়ে যেতে হবে। সাপে কাটা ব্যক্তির শরীরে যদি কোনো উপসর্গ না দেখতে পান তাহলে সেই দংশিত স্থান পরীক্ষা করতে হবে। মনে করা হয় সাপের দুটো দাঁতের চিহ্ন যদি পরিষ্কারভাবে দেখা যায় তাহলে সেটি বিষধর সাপ। তবু পরিষ্কার চিহ্ন নেই, এর মানে যে সাপটি বিষধর নয় এমনও মনে করা ভুল। কখনো কখনো কামড়ানো স্থানে সেই চামড়ার রং বদলে যেতে থাকে, জায়গাটা ফুলে যেতে পারে বা ফোসকা পড়তে পারে, পচন ধরতেও দেখা যায়। আবার এই পরিবর্তনগুলো না থাকতেও পারে। সাপে কাটলে যা যা করা উচিত নয়। প্রথমত, খুব ধারালো ছুরি দিয়ে দংশিত স্থান কেটে রক্তক্ষরণ করানো উচিত নয়। দ্বিতীয়ত, খুব শক্ত করে একাধিক জায়গায় সে গিঁট দেওয়া চলবে না। তিনে, বমি করানোর জন্য নানা চেষ্টা করানো চলবে না। দংশিত জায়গায় কোনো অ্যাসিড দিয়ে পোড়ানো হবে না।